হ্যালো বন্ধুরা, শুভ অষ্টমী। আজ জগদ্ধাত্রী পুজোর শুভ অষ্টমী। তো দেখো, আমি পুজো দিতে এসেছি মন্দিরে। মন্দিরে এখন প্রচুর ভিড়। আমি অঞ্জলি দিতে এসেছি, দিদি এসেছে আমার সঙ্গে। আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, দাঁড়িয়ে আছি। দেখো কত সুন্দর ঠাকুর। আমাদের এখানে প্রত্যেক বছর জগদ্ধাত্রী পুজো হয়। তো আমি আগের বছর থেকে, আগে করতাম, মাঝখানে আমার ছোটো ছেলেটা ছোটো ছিল বলে করতে পারিনি। তো আগের বছর থেকে তুলেছি, আমি আবার শুরু করেছি জগদ্ধাত্রী পুজো করা। ওই দেখো, ওটা হচ্ছে, ওই পাশেরটা হচ্ছে অন্নপূর্ণা ঠাকুর। আজ জগদ্ধাত্রী মায়েরও পুজো, অষ্টমী হচ্ছে, অষ্টমী পুজো হচ্ছে, আর এদিকে অন্নপূর্ণা ঠাকুরেরও পুজো হবে। দুখানা পুজো আজকে একসঙ্গেই হবে। দেখো বন্ধুরা, কি দারুণ লাগছে। প্রত্যেক বছর আমাদের এখানে পুজো হয়, প্লাস এই পুজোর সাথে মেলাও হয়। তোমাদেরকে দেখাবো সব কিছু। আমি মেলাতে এসেছি, মেলায় এই পুজোর দিনই রাত্রেবেলা আমি মেলায় গেছিলাম। দেখো মাকে কি ভালো লাগছে দেখতে। সবাই প্রসাদ দিয়েছে। এখানে পুজোটা খুব সুন্দর হয়। দেখতে থাকো বন্ধুরা, তোমাদের সাথে আরও অনেক কিছু শেয়ার। দেখো বন্ধুরা, আমি মেলায় এসে গেছি এখন। দেখো, আমাদের এখানে প্রত্যেক বছর মেলা হয়। এই মেলাতে আসলে আমরা খুব আনন্দ করি এখানে। দেখো, ছেলে তো কদিন আগে শুনে বলছে আমি কবে মেলা যাবো, কবে মেলা যাবো। এই দেখো, আমি সনটাকে নিয়ে, আমার ছোটো ছেলেকে নিয়ে মেলায় চলে এসেছি। সঙ্গে আমার দিদি আছে, আমার বড় ছেলেও আছে। ও দেখো ইলেকট্রিক দেখে, নাগরদোলা দেখে কি আনন্দ, আমাকে বলছে দেখো দেখো মা, আমাকে চড়তে বলছে। তা আমি তো চড়বো না, ওর বাবা না থাকলে বাবার সাথেই চড়ি আমি প্রত্যেক বছর। তো দেখো বন্ধুরা, এখন আমি যাচ্ছি মণ্ডপে, মণ্ডপের ভেতর ঢুকছি, দেখতে থাকো তোমরা। মণ্ডপটা কি সুন্দর সাজিয়েছে দেখেছো? দেখো বন্ধুরা, আমরা মণ্ডপে ঢুকছি। এবার তোমরা ঠাকুরটা দেখতে পারবে, কি দারুণ দুর্গা ঠাকুর বানিয়েছে। দেখো, মণ্ডপের ভেতর ঢুকে গেছি। এই দেখো ঠাকুর, এখন লাইটের আলোর জন্য ভালো দেখা যাচ্ছে না ঠাকুরগুলোকে। তো সাইডে সিনারিগুলো দেখা যাচ্ছে, খুব বেশি সিনারি করেনি। ওই দেখো আমার বড় ছেলে এসেছে, ছোটো ছেলে এসেছে। দেখো এবার ঠাকুরগুলোকে দেখা যাচ্ছে, বুঝেছো? এই পাশে অন্নপূর্ণা ঠাকুর, এটা জগদ্ধাত্রী মা, নিচে ঘর বসিয়েছে। দেখো এখানে পাখি, এবছর প্রথম এখানে পাখি নিয়ে এসেছে। পাখিকে হাতের মধ্যে রেখে সবাই ফটো তুলছে, সবাই ফটো তুলছে। দেখো পাখিগুলোর জন্য, পাখিগুলোর জন্য।
দেখো পাখিটাকে উঠেছে, পাখিটা মেয়েটার হাতে রেখেছে, বাচ্চাটা কি হাসছে। আমার সনটা তো দেখে খুব আনন্দ, বলছে মা মা আমিও হাতে নেবো। আমি তো খুব ভয় পাচ্ছিলাম, বলছে না বাবা দরকার নেই হাতে নেওয়ার, এমনি দূর থেকেই দেখ, হ্যাঁ দূর থেকেই ঠিক আছে, সামনে আবার হাতে কামড়ে টামড়ে দেবে, দরকার নেই, কত বড় বড় ঠোঁট, বাবা কামড়ে দিলে তোর বাবা দিল। এরকম পায়খানা করে দিয়েছে পাখিটা। এই পাখিটা হেভি ছটফট করছিল। এখানে একটা ফটো তুলছিলাম আমরা, বলছে ফটো তুলতে দেবে না। দেখো এগুলো সব মাটির ঠাকুর, শিব ঠাকুর, গণেশ ঠাকুর, কি সুন্দর লাগছে দেখো। আমি ভাবছিলাম দুটো তিনটে কিনবো, কিনে নিয়ে আমি আবার যখন যাব তখন কিনে নিয়ে আসবো।
এটা শুয়োর।
আমার ছেলেকে দোলনাও চড়ানো হয়নি, ওর বাবার সাথে যাবে। সিম্পল গেছিলাম এমনি জাস্ট একটু ঘুরতে, ঘুরে এলাম, দেখে এলাম মেলাটা ভালোভাবে। এখন আমাদের মেলায় ঘোরা হয়ে গেছে বন্ধুরা, এখন আমরা বাড়ি এসে গেছি। দেখো এবার বাড়ি এসে গেছি। সন্টার প্রিয় খেলনা দেখো
সুন্দর না?
কি কি আছে, খোলো, খোল খোল, কি কি আছে সন্টা, এগুলো খোলো, কি কি এনেছো তুমি
গরুগুলো, ওই দুটো গরুগুলো।
এক সেকেন্ড।
বন্ধুদেরকে দেখাও।
এইটা
এটা কি, এটা কি বলো, দেখাও বন্ধুদেরকে।
হরিণ,
দেখো এটা হরিণ, আর কি
ডাইনোসর,
দেখি দেখাও ডাইনোসরটা। এই ডাইনোসরটার জন্য আমাকে মাথা খারাপ করে দিচ্ছে কদিন ধরে। আর কোথায় গেল?
আর দেখি ঝুপড়িতে কি আছে। এটা কি রে, দুটো জিনিস।
এটা কি
সার,
দাঁড়া না, এটা খুলি। ছাড়
কি দেখা? ইঁদুর,
আর গন্ডা।
ওটা ইঁদুর না শুয়োর? পুরো ইঁদুরের মতন লাগছে। আর
আর দেখি ঝুপড়িতে কি আছে।
আর ঝুপড়িতে কি আছে দেখি দেখি কি কি হর্স, দেখাও হর্স কীভাবে চলে, দেখাও।
ঘোড়া,
টকবক টক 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 টকবক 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 টকবক।
এবার দেখি ঝুপড়িতে কি আছে।
ওরে ষাঁড় গরু।
কি ষাঁড় গরু? আমি তো ভাবলাম খরগোশ।